মানুষে গই আনিয়ে মেডিকেল দিয়ে বেগে ইয়ার পর এখন না পারে এখন চিটাঙ্গে যাই চিকিৎসা দিলাম যে রিপোর্ট আনতাম। বাস আইজ যে এই ফটিকছড়িতুন বিবিহার কেতুন আর আর আজ যে ওনার শহরের কেতুন আজ যে বিবিহার যাচ্ছে।
কেন মাঝে অনেক দেখি
এই দূর খেয়াল ন করে পিছনে তো খেয়াল ন করে চকুর ফলকে
চকুর ফলকে গিয়ে গেল পাঁচ কি ওনার দিকে গেল মারিয়ে ফেলে দিয়ে।
ইয়ানো খেয়াল ন করি নাই চকুর ফলকে আর নিজেও দেখি যে বাস হন্দি এসে আর আর হন্দি বাজি নিজেও করি না পারি।
আমি তো বলতে পারি না ভাই, আমি আমি চোখ খুলে দেখি আমি হসপিটালে, এতটুকু আমি আর কিছু বলতে পারি না। আমার গাড়িতে তিনজন যাত্রী ছিল জানি, আমি গাড়ি চালাচ্ছি এতটুকু। আর কোথায় কি হয়েছে কখন? আমি আছি মানে শহর থেকে। না না, আমি তো গাড়ি রিল্যাক্স হয়ে যাচ্ছি, আমি গাড়ি ওভারটেক করে কি করব, কিন্তু বাস স্পিড ছিল অনেক।
ও শহরত গিয়ে সকাল সাড়ে আটটা বাজে শহর তুমি ফিরিবের সময় সেমজিৎ করে আইয়ের বড় গাড়ি মারে দিয়ে, কিন্তু দোষ যে বড় গাড়ির। আর আপন ভাই আফসার ও প্রবাসী কাতার থাকে, আসছে যে চার মাস সাড়ে চার মাস হচ্ছে শুরু মাইয়া বিয়ে দিয়ে বেলা এসে মাইয়া বিয়ে দিয়ে যাইবি গুজে করবা না পরে।
আসলে বিষয়টা কি বললো মাননীয় এমপি সাহেব, আপনি হাটহাজারীতে আর কত লাশ উপহার দিবেন? এভাবে যদি লাশ উপহার দেন আপনি আর ক্ষমতায় থাকিয়েন না। আপনি আপনারা উচিত এই মুহূর্তে হাটহাজারী থেকে আপনাকে এই মুহূর্তে আমরা বলতেছি, জনগণ বলতেছে আপনি পদত্যাগ করুন। গত কিছুদিন আগে পাঁচ জনের লাশ, আজকে তিনজনের লাশ, আপনার ক্ষমতায় থাকার কোনো অধিকারই নাই। হাটহাজারীর জনগণ আপনাকে এই মুহূর্তে এখান থেকে রিকোয়েস্ট করতেছে বিনা অনুরোধে, আপনি এখন এই মুহূর্তে ক্ষমতা থেকে চলে যান। হাটহাজারীর মানুষ আপনাকে আর ক্ষমতা চাচ্ছে না। কথা হচ্ছে সেটা, এভাবে রাস্তার মধ্যে দুর্ঘটনা, এটা কোনো নিছক দুর্ঘটনা, এগুলো আপনার ভুলের কারণে হাটহাজারীর জনগণ এটা খেসারত দিচ্ছে। আপনাকে গত এক বছর ধরে আমরা হাটহাজারীর জনগণ বলতেছি, আপনি বিহেভ কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আপনি বারবার সংসদে বলতেছেন হাটহাজারী চার লাইন উন্নত হচ্ছে, কখন হবে, কোন সময় হবে? এভাবে লাশ আজকে তিনজন, গতকাল ওই দিন পাঁচজন, এভাবে আরো লাশ পরাবর আপনি কি কমাতে চাইবেন না হাটহাজারী উন্নত? আপনার কাছ থেকে আমরা উন্নত চাই না, আপনি অনতিবিলম্বে পদত্যাগ করুন।
যারা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, যাদের দুইটা মৃতদেহ পেয়েছে, তাদের পরিচয় পাওয়া গেছে, তাদের ওয়ারিশ আমাদের কাছে আসছে। আর দুজন, আরো দুজন যে ছিল তারা মেডিকেলে সুস্থ আছেন। আমরা মেডিকেল থেকে জানতে পারলাম যে এই ঘাতক চালক এবং বাস আমাদের কাছে আটক আছে। পরবর্তী তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পূর্বের এই খামারি টানলে এই মাসে আমাদের অনেকটাই এই প্রথম একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেছে। আশা করি সামনে এটাও হবে না। আমি সেই উদ্যোগ নিয়ে আমি কাজ করে যাচ্ছি। কালকেও আমি বাসের বিরুদ্ধে এই দ্রুত বেগে এবং ওভার স্পিডে গাড়ি চালানোর ব্যবস্থা নিয়েছি। আমি পূর্বে আরো সচেতনমূলক এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আশা করি এই একটা দুর্ঘটনা এক মাসে হয়েছে, আর হবে না বলে আমি আশাবাদী। আমি নাজিরহাট হাইওয়ে থানার second officer M D Anisur Rahman.